হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন যাচ্ছি বাঁকুড়ার শ্মশানকালী মন্দিরে, আমাদের পুজো দেওয়ার আছে। মা, কাকিমা আর অস্মিতা আগেই চলে গিয়েছে, আমি আর দিদি এখন যাচ্ছি টোটো করে। অস্মিতার সাথে ওর বান্ধবী অদ্রিজাকেও নিয়ে গেছে। এই পৌঁছে গেলাম মা কালীর মন্দিরে। অনেক ছোটবেলার থেকে আসি এখানে, খুবই সুন্দর জাগ্রত মা কালীর মন্দির। বন্ধুরা, এই ঠাকুর মশাই এখানে নিত্য পুজো করে থাকেন, আর বাবাও একবার খবর নিয়ে গেছে যে কখন থাকবেন ব্রাহ্মণ ঠাকুর। তো উনি বললেন সাড়ে নটা থেকে সাড়ে দশটা। তো মা তাড়াতাড়ি চলে এসেছিল, মা কাকিমারা, আর আমরা একটু লেট করে এসেছিলাম।
বাবারে, একা একা যাবি না।
এখানে সামনে শ্মশানকালীর যে পুকুরটা দেখা যাচ্ছে, অস্মিতা আর ওর বান্ধবী অদ্রিজা দুজনে মিলে যাব বলছে। তো বললাম যে ঠিক আছে, পরে যাব পুজো হয়ে গেলে। আর এই যে এখানে পুজো হচ্ছে, এই জায়গাটা ভীষণ সুন্দর লাগে, এত নিস্তব্ধ নিরিবিলি পরিবেশ, আর যতই রোদ দিক না কেন বেশ সুন্দর হাওয়া দেয় একদম। ব্রাহ্মণ ঠাকুর এখন পুজো করে নিচ্ছেন।
এই যে আমরা পুজোর মন্দিরে, ওই দেখি হাই করো সোনা, অদ্রিজা হাই করলো।
ঠাকুর মন্দিরে অনেকদিন পর এসে বেশ ভালো লাগলো। আর এই যে দেখো, এখন এই মন্দিরে পুজো হচ্ছে, আর এক বড় মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, ওই মন্দিরে ঠাকুর চলে যাবেন। আগে ওখানেই ঠাকুর থাকতেন, এখন মন্দিরের কিছু কাজ হচ্ছে বলে এখানে ঠাকুরকে আনা হয়েছে। আবার মন্দিরের কাজ হয়ে গেলে ঠাকুর ওখানে চলে যাবেন। এই যে আমরা ঠাকুরের কাছে বসেছি সবাই মিলে একসাথে, এখানে এখন পুজো চলছে। ঠাকুর মশাই নিত্য পুজোর পুজো করছেন, আর আমরা এখনই পুষ্পাঞ্জলি দেব। মা কালী আমাদের সবার রক্ষাকর্তা, ঠাকুর সবার ভালো করুন। আর এখানেই দেখো মা কালী ঠাকুরের পাশে এখানেই শিব ঠাকুর রাখা আছে। ওই মন্দিরে এখন কাজ চলছে বলে তাই, কিন্তু মন্দিরে মা কালীর মন্দিরের পাশেই শিব ঠাকুরের মন্দির, আর তার পাশেই বজরংবলীর মন্দির। তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো। আর ওই বড় মন্দিরে কাজ চলছে বলেই এখানে ঠাকুরকে একসাথে রাখা হয়েছে। যদি কোনো বাঁকুড়ার বন্ধু এই ভিডিওটি দেখে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানিও, আমার দেখে ভালো লাগবে। কারণ বাঁকুড়ার অতি পরিচিত জায়গা হলো এই মন্দির। আর বাঁকুড়া টাউনে যারা থাকেন তারা প্রত্যেকেই এই মন্দিরে পুজো দিতে এসছেন বা কোনো সময় পুজো দেখতে এসছেন। ব্রাহ্মণ ঠাকুর বললেন আগে শিব ঠাকুরের কাছে পুষ্পাঞ্জলি দেওয়া হবে, তারপর মা কালীর কাছে পুষ্পাঞ্জলি দেওয়া হবে, তারপর বজরংবলীর মন্দিরে আমরা সবাই যাব। বন্ধুরা দেখো, মা অস্মিতা চলে গিয়েছে পুষ্পাঞ্জলি দিতে, আর সাথে অস্মিতার বান্ধবী অদ্রিজাও গেছে। ওরা আগে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছে শিব ঠাকুরের কাছে, তারপরে আমরা যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে।
ওটা আগে দিয়ে দাও তো মামা, আর ওইটা ওই কোষাকুচিটা দিয়ে দাও। হ্যাঁ
বন্ধুরা, আমিও চলে গেলাম ভিতরে, যদিও একটু পরেই পুষ্পাঞ্জলি হবে আবার। এই জায়গাটা ছোট বলে একসাথে অনেকজন পুষ্পাঞ্জলি দেওয়া যায় না, তাই ভাগে ভাগে ঠাকুর মশাই পুজো দিয়ে নিচ্ছেন। আর এই যে একটু ভিতরে গেলাম, এখন ওদের পুষ্পাঞ্জলি দেওয়া চলছে। আর এই যে দেখো বাইরেটা কত সুন্দর, আর এইখানের জায়গাটাও ভীষণ ভালো, গাছে ঘেরা পুরো। এই যে মন্দিরের ভেতরে দিদি অস্মিতা চলে গিয়েছে, আমি একটু এই জায়গাগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর পুজো চলছে। এই যে দেখো, এই মন্দিরের কথাই বলছি যে এখন কাজ চলছে। এই মন্দির হয়ে গেলে মা কালীর মন্দির, শিব ঠাকুরের মন্দির হয়ে যাবে। আর এই যে পাশে পুকুর, আর এই মন্দিরে এখন আপাতত ঠাকুরকে রাখা আছে। এই যে এরপর ভেতরে চলে যাচ্ছি আস্তে আস্তে।
আমরা এখন আছি শ্মশান কালীর মন্দিরে।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন আছি শ্মশান কালী মন্দিরে। এই যে এখানকার এই যে পুকুরটা আছে না,
এই যে পুরো এরিয়াটা, এখানে জানিস শোনা আমরা ছোটবেলা থেকে আসতাম।
অনেকবার এসেছি, একবার পুজো দেখতে এসেছিলাম। আর আমাদের একটা মনসা পুজো হয়েছিল, মানে বাড়িতে কালী পুজো হয়েছিল, তো সেই জন্য আমরা এখানে
বাড়িতে কালী পুজো হয়েছিল, ওই পুকুরে এসেছিলাম বিসর্জন দিতে। হ্যাঁ, এই যে এই পুকুরটা অনেক দিনের জাগ্রত ঠাকুর।
আমাদেরকে দেখিয়ে দেবো।
হুম, প্রণাম করো ঠাকুরকে, প্রণাম। মশাই যখন তখন ডাকবে। পুকুরের পাশে যাবি না, দেখবি একদম পুকুরের পাশে যাবি না। পুজো দেওয়া হয়ে গেল, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল, এরপর বেরিয়ে যাচ্ছে। তুমি কি করবে? ও তাহলে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ এই দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি গাড়ি গাড়ি, আয় আয় শোনে পাশে। হ্যাঁ ও এখানে শ্মশান কালী মন্দিরে।
এই হলো বজরংবলী মন্দির, আর তার পিছনেই হচ্ছে শ্মশান ঘাট, ওইখানেই আমরা যাচ্ছি।
হ্যাঁ এদিকটা দেখে আসি ও দাদুকে কোথায় পোড়ানো হয়েছিল। এ বাবা, এই যে অস্মিতা পুজো দিয়ে নিয়েছে।
এসে বজরংবলী মন্দিরটা ঘুরবো আর তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো। এখন এই যে দেখো, এই জায়গাটা পুরো শ্মশান। এই জায়গাটা এলেই এমনিতে গা ছমছম করে। এখানে প্রচুর বাড়ি রয়েছে আশেপাশে, কিন্তু তার সত্ত্বেও এই জায়গাটা একটু ছমছমে শ্মশান ঘাটের কাজটা।
বেশি দূর যাস না, বেশি দূর যাস না, এই জায়গাটা পুরো শ্মশান ঘাট। ওইখানটায় পোড়ানো হয়েছিল।
হ্যাঁ
বন্ধুরা, এখানে শ্মশান ঘাটটা ঘুরলাম আর তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম। সত্যি এই জায়গাগুলো গাছগাছালি ঘেরা আর কেমন একটু ভুতুড়ে মতো জায়গা।
চলে চলে এই জায়গা।
এরপর এই শ্মশান ঘাটের জায়গা ছেড়ে আমরা চলে যাচ্ছি বজরংবলী মন্দিরের দিকে। ওই পাশে এখনই পুজো শুরু হবে। ঠাকুর মশাই তাড়াতাড়ি চলে এসেছেন ওইখান থেকে পুজো সেরে দিয়ে এখানে। আর এই বজরংবলীর মন্দিরের তালা চাবি ঠাকুর মশাইয়ের কাছেই থাকে, উনি এসে এখনই দরজাটা খুলে দেবেন। আর আমরাও চলে এলাম এই পাশে।
মা গো ভূত আছে বলছে দেখ।
দেখো আমি তো চুল এলোমেলো করিনি ভাই, আমি হেয়ার ব্যান্ড নিয়ে এসেছি।
হ্যাঁ আর এইটুকু। হ্যাঁ হ্যাঁ
এই যে বজরংবলী মন্দিরের গেট খোলা হয়ে গেল, ব্রাহ্মণ ঠাকুর দরজা খুলে দিলেন। এরপর আমরা সবাই ভেতরে চলে যাচ্ছি। এই যে এখানে ওই নতুন মন্দিরের যে কাজ হচ্ছে, আর এই দেখো কি সুন্দর ধূপদানি। আর ঢুকে গেলাম মন্দিরের ভিতরে।
এই আয় তোরা আয়, পুকুর দেখবি রে।
এই নাও, এই টিপটাও একটু পরে নাও। আমিও দেখবো।
ঠিক আছে,
I also. ঠিক আছে।
ভিডিও হয়ে যাচ্ছে। আমাদের এখানে বজরংবলীর পুজো চলছে, আর আমরা একটু পুকুরটা দেখে আসি শ্মশানকালী। আর এই যে দেখ সোনা কত দেখেছিস, ছোট ছোট শিব ঠাকুর।
বন্ধুরা দেখো এখানে গাছতলায় কত ছোট ছোট ঠাকুর, শিব ঠাকুর আর বিভিন্ন ঠাকুরের ছবি এমনি করে রাখা আছে এখানে। আর এই যে আমরা এখন যাচ্ছি পুকুর পাড়ের দিকে। এই পুকুরে প্রচুর মাছ রয়েছে, ছোট ছোট মাছ। আর এখানে পরিবেশটাও দারুণ দারুণ হাওয়া বইছে। অস্মিতা আর ওর এখানে বাঁকুড়ার বান্ধবী অদ্রিজা দুজনে মিলে এই যে দেখো খেলা করছে, আর দারুণই হাওয়া বইছে চতুর্দিকে। বন্ধুরা, আজকে এই মা শ্মশানকালী মন্দিরে পুজো দিতে এসে খুবই ভালো লাগলো, আর খুব সুন্দর ঠাকুর, খুব সুন্দর পরিবেশ, তোমাদের সাথেও তাই শেয়ার করলাম। আশা করি তোমাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও,
এ পাশে ঘোর, একটা ফটো তুলি।
আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।
হয়ে যাচ্ছে। হ্যাঁ
বন্ধুরা, পুকুরের জলটা দেখো খুবই স্বচ্ছ, আর এই পুকুর বহুদিনেরই পুরনো। এই শ্মশানকালী মন্দিরও অনেক দিনের পুরনো মন্দির, আর অনেক ছোটবেলার থেকে আমরা এখানে আসি। অনেক বছর পর আবার এলাম, খুবই ভালো লাগছে। আর এই যে আমরা এখানে একটু ফটোশুট করে নিলাম, একটু কিছু ফটো তুলে নিয়ে আবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। খুবই একটা ভালো সময় কাটলো। আর এই পুকুর পাড়ে হাওয়ার জন্য বোঝাই যাচ্ছে না যে এত রোদ দিয়েছে। এই যে আমরা এরপর এখান থেকে বেরিয়ে যাচ্ছি। খুব সুন্দর পুজো দেওয়া হলো, খুব সুন্দর একটু আমাদের ঘোরা হয়ে গেল। আর দেখো আবার এই জায়গাটা দেখলে বুঝতে পারবে ঠিক কতটা রোদ দিয়েছে আজকে। খুবই রোদ, খুবই গরম, কিন্তু গাছতলাটায় বেশ হাওয়া লাগছিল। আর এখানে দেখো কি সুন্দর স্বামী বিবেকানন্দের স্ট্যাচু করা আছে। এই জায়গাটাই পুরো খুবই সুন্দর সাজিয়েছে। এরপর আমরা বেরিয়ে গেলাম এখান থেকে।
কিন্তু আমি আইসক্রিমই পেট করে দেবো, কারণ
ও শোনা কতটা গরম।
মানে সূর্য মামা মানে এবার সিরিয়াসলি অনেক এগিয়ে গেছে চাঁদের উপরে,
হ্যাঁ ওই জন্য রোদ দিচ্ছে।
অনেক।
বন্ধুরা, এই যে আমরা আলাদা আলাদা ভাবে এসেছিলাম, কিন্তু সবাই একসাথে ফিরে যাচ্ছি। এই হলো সারদামণি কলেজের রাস্তা। এরপর বাড়ি ফিরে যাচ্ছি আমরা। আবার দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে অন্য কোনো ভ্লগে, অন্য কোনো জায়গায়। সবাই খুব ভালো থেকো, টাটা।